মনে রেখো, এক সপ্তাহ টাইম দিলাম, যদি না করো বিয়ে দুই বেলা ভাত রান্দামু তোমারে দিয়ে। দেখছেন এরম গরম মধ্যে নান্দন যায় বলে চোখের মধ্যে জমে যায়, চোখ খেলে ঝুলে। কাকা, তুমি ডেলে ডেলে ভাত নান দাও আমারে দিয়া, আমি আর নান দারুম না, করে নৌকা একটা বিয়ে।
যে হিসেবে কষ্ট করে দিয়ে এমন ডেলি ভাত রান্ধাই, সকালে তো আমি তুই রান্ধি, তুই রান্ধস খালি সন্ধ্যায়।
যেরম গরম পড়ছে কেমন ভাত নান দি রানবার যে ইরম রাগুড়ে মনে হয় কান্দি।
ইয়ারুলের বাঁচতে দেখা ডেইলি ভাত রান্ধে, কোনোদিন তো শুনলাম না ও তুই রানবার যে কান্দে।
মানুষের কথা বাদ দাও, নিজের চিন্তা করো, তাড়াতাড়ি বিয়া করবেন নিগে বড় একটা ধরো।
তুই না কয়দিন ঘুরলি লগে আল্লা গড়ক নিয়ে, এত পাত্রী দেখিয়েও আমার করিয়া লো না বিয়া।
বিয়ার কথা কইলে তোমার মাথায় নষ্ট, আমি আর আইলে গড়ক কম করে নাই কষ্ট।
ওই পাইঠা গড়কের কথা বাদ দে, ও তুই আসলে একটা আইলে এত সুন্দর একটা বউ আসাল, তাও তো নিয়ে খেললে।
গড়ক মেয়ে খারাপ মানুষ, তুমি তো বলো এত বড় বিয়া করে বউ একটা বলো।
ওই তুই যে খালি বিয়ার কথা কস ডেইলি আমার সামনে, তুই তুই কস এখন বিয়া করে বউ বলম কেমনে?
তুমি কি তাহলে বিয়া ছাড়া সারা জীবন চলবা? মেনসে কেমন করে বউ বলে হিম করে বলবা।
বিয়া করার পরও যদি না থাকে কামাই, অঞ্জবন হুসুর বাড়ির আদরের জামাই, সেটা কিছু জানস? খালি ধরে বাসাল পারস।
তুমি যেটা কামাই করো সেটা কামাই দিয়া অন্য মানুষে করে আলো তো তিন চারটা।
বিয়ে।
মানুষে করতে করুক গে, আমি কিন্তু করুম না। কামাই বাতি ভালো না হইলে বিয়ের মাথা মারুম না।
কাকা বিয়ার কথা পাইবে একটু মুন্ডা করো নরম, নলে পাড়া দিয়া ঘুরান জানা মানুষে দেয় সরম।
মানুষে তো কইবই, মানুষের মুখে না বেড়া, কামাই ছাড়া বিয়ে করলে বউ বাদ দেবো কেরা?
উম মাসে মাসে টিয়া তুমি ব্যাংকে নিয়ে রাখো আর ইমন করে ভাব ধরো না যেন না খেয়ে থাকো।
বিয়েটা করা হলে আমরাই তো বাঁচি, আঙ্গ তোর কাম করো না কোনো, সব করবো তোর চাষি, কিন্তু কামাই নেই দেখেই তো বিয়ে ছাড়া আছি।
কয়দিন থাকতো বিয়া সারা হয়ে গেছে সবইরা, সময় একবার ফুরে গেলে আর মনে ঘুরে।
কি কইলি? আমার চুল বাকে নাই, দাড়ি বাকে নাই, এ নিয়েছি বুড়ে হবাই আমার পঁচিশ বছর হুনে দেখা পারা জুড়ে।
হ্যাঁ এখন তো তোমার নাক দিয়ে দুধ গেলে পঞ্চাশ বছরের কম নাই পঁচিশ বছর বলে।
আচ্ছা তুই এখন আমার বোকাল থেকে যাবি না? ভাত রান্দা খেলে খাবি না ওই খাবি না?
উম, আমার নাকি রাগ করতে তোমার দিল লাগে না একটু, আর বিয়ার কথা করলে তোমার মাথায় লাগে গিট্টু।
এখন তোর পেশালটা একটু থামা, তাড়াতাড়ি ঘরে যে ভাতের বেলে নামা।
আর আমি নান্দর করে যার না ঘুরে পারলাম মধ্যে ভাত থেকে ছায় পুরে।
ওই দেখ, ভাত যদি যায় পুরে তোর গলে এটি খান লাগবো সারাদিন ভরে।
পুরা ভাত আমি একলাই না, তুমিও খাইবে। বিয়া করে চাষি আলোচন ভালো ভাত পাইবে।
আচ্ছা বনি, আর কটা দিন ধৈর্য ধর, তোর আইনে দিন চাষি এন থেকে আছে, এমনি টেনশনে আছি।
মনে রেখো এক সপ্তাহ টাইম দিলাম, যদি না করো বিয়ে দুই বেলা ভাত রান্দামু তোমারে দিয়ে।